থানা এবং কলকাতা পুলিশের যৌথ উদ্যোগে আমার পিসেমশাইকে অ্যারেস্ট করা হয়। তো কী কারণে অ্যারেস্ট করা হয়েছে এটা আমরা সঠিক এখন জানিও না। দীর্ঘদিন উনি লালবাজারে দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন, উনি সদ্য রিটায়ার হয়েছেন, সিক্সটি প্লাস ওনার এজ, উনি হজও করে এসেছেন। উনি খুবই সৎ এবং খুবই অনেস্ট একজন ব্যক্তি, এলাকার সমস্ত মানুষই জানে। আমার যতটুকু মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা চক্রান্ত, এটা সম্পূর্ণ চক্রান্ত শিকার। তো যাই হোক, আমরা তো আইনের ঊর্ধ্বে কেউ নই, আমরা সবাই আইনের পক্ষেই। গতকাল রাতে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
চক্রান্ত করলে কে করতে পারে চক্রান্ত, কি মনে হচ্ছে? ডিপার্টমেন্টের কেউ করতে পারে?
হ্যাঁ,
চক্রান্ত কে করতে পারে? চক্রান্ত বলছে।
চক্রান্ত কে করতে পারে সেটা আমরা এই বিষয়ে কি করে বলবো, সেটা তো আমরা বলার বাইরে, সেটা আমরা আমাদের জানারও বাইরে।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাই উনি তো নির্দোষ, ওনাকে যত দ্রুত সম্ভব রিলিজ করা হোক, ওনাকে ছেড়ে দেওয়া হোক, তদন্তটা সঠিকভাবে করা হোক, করে ওনাকে ছেড়ে দেওয়া হোক।
তদন্তটা ঠিক পথে চলুক। আপনার নাম?
আমার নাম সরফরাজ খান,
কি হন আপনি?
আমার পিসি মশাই।
ভীষণ।
কখন নিয়ে গেছে, কারা এসছে,
ওনারা বললেন যে আমরা কলকাতা পুলিশ আর অশোকনগর থানার পুলিশ।
কেন নিয়ে গেছে কিছু বলেছে?
না, কালকে আমি কিছু জিজ্ঞাসাও করিনি, জানতে পারিনি, তবে একটু শুনেছিলাম যে পাসপোর্ট ম্যাটার।
উনি কি করতেন?
উনি কলকাতা পুলিশ অফিসার ছিলেন, হ্যাঁ রিটায়ার্ড হয়েছেন।
রিটায়ার্ড হয়ে গেছে? মানে পাসপোর্ট ম্যাটার, মানে পাসপোর্ট জালিয়াতির কেসে কোনো গ্রেপ্তার করেছে?
আমি এত কিছু শুনিনি।
রিটায়ার্ড হয়েছে কবে?
রিটায়ার্ড হয়েছে গত অক্টোবরের আগের অক্টোবরে একত্রিশ তারিখ, লালবাজারে ছিলেন।
কোন থানায় ছিলেন? লালবাজারেই ছিল। আজকে বাড়ির লোক কেউ গেছেন ওনার সাথে দেখা করতে?
না না এখনও যাইনি, আমি যাবো আর কি, রেডি হচ্ছি।
আপনি কে হন?
আমি ওনার ওয়াইফ।
ওয়াইফ হন। মানে এর আগে কোনো রকম কি এসেছিল না কালকে হঠাৎ এসছে রাত্রে?
না, আগে একদিন এসেছিলো, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না, আমরা একটা আত্মীয়ের বাড়িতে গেছিলাম, এক দুই তিন জায়গায় আমরা গেছিলাম, আমরা টাইম মতো ফিরতে পারিনি। তারপরের দিনে মানে অফিসে জিজ্ঞাসা করা হলো কেন কী ব্যাপার, ওনারা মেসেজ করেছিলেন বা বলেছিলেন কথা। আমার হাজব্যান্ড পরপর দুদিন গেছেন ওখানে।
কোনো কি নোটিশ দিয়েছিল কলকাতা পুলিশের তরফে আপনাদের?
আমাদের বাড়িতে কোনো নোটিশ আসেনি। ও যে না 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 ওই যে বললাম আগের দিনে, মানে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে, সেটা ছিল সোমবার, ওরা সন্ধ্যাবেলা নাকি এসেছিলেন, আমরা জানি না।
উনি একবারে কালকে এসে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
মঙ্গলবারের দিনে উনি যখন ফোনে জানলেন বিষয়টা কি, উনি মঙ্গলবারের অফিসে গেছিলেন, দেখা করেছেন, দেখা করেছেন, কথা বলেছেন, ওখানে কথা হয়েছে যে ঠিক আছে আপনি বাড়িতে থাকুন, কোনো অসুবিধা নেই, প্রয়োজন পড়লে আপনাকে ডাকবো, আপনি আসবেন, এটুকু কথা হয়েছে।
দেখা করতে গেছিলেন? মানে কালকে লালবাজারে গোয়েন্দা এসেছিল না অশোকনগর থানা এসেছিল?
লালবাজার আর অশোকনগর।
মনোজ গুপ্তা বলে কাউকে চিনতেন?
মনোজ গুপ্তা? না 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 না, তো আমি না তো,
দেখেছিলেন কখনো?
এই যে পাসপোর্ট চক্রে যারা গ্রেপ্তার হয়েছে এর আগে, এই মনোজ গুপ্ত সহ একাধিক, এদের চিনতেন আপনারা?
আপনাদের এখানে আসেনি?
না না না, আমি কাউকে চিনতাম না।
ওনার সাথে যোগাযোগ ছিল কোনো?
সেটা তো আমি আসলে কী বলুন তো, আমি একটা হাউস ওয়াইফ, আমি এত কিছু জানার চেষ্টাও করিনি, আমি ঘর থেকে বার হই কম, আমরা জানিও না।
রিসেন্ট কিছু কাজ করতো আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
রিটায়ারের পরে কিছু করতো?
এখন কোনো কাজ করতো?
না না, রিটায়ার্ড বারে কোনো কাজই নেই, রিটায়ার্ড অনেক আগের থেকেও কাজ ছেড়েই দিয়েছিল।
কি মনে হচ্ছে আপনাদের? আপনাদের কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে উনি তো খুব স্বচ্ছ মানুষ, খুব স্বচ্ছ।
ফাঁসানো হয়েছে তাই
ফাঁসিয়েছে মনে হচ্ছে?
ফাঁসানো, এটা আমার মনে হচ্ছে খুব ফাঁসানো হয়েছে, যদিও কোনো কাগজের ভুল ত্রুটি হয়ে থাকে, কিন্তু এত বড় কাজ উনি কোনোদিনও করেননি যে ওনাকে এরকম এইভাবে গ্রেপ্তার হবেন, এমন কাজ উনি করেননি। না চিটিং করে, না ঘুষ খায়, না কিছু করে, উনি খুব স্বচ্ছ মানুষ, খুব খুব।
চাকরি চাকরি জীবনে সৎ সৎভাবে চাকরি।